বন্ধুগণ, গোবঙ্গে আরও একবার সকলকে জানাই সুস্বাগতম। এই মুহূর্তে আমরা কিন্তু এগিয়ে চলেছি শ্রীরামপুর শ্মশানকালীন মন্দিরের দিকে। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা কিন্তু চলে গেছিলাম শ্রীরামপুরের নেহরু কলোনির ছিন্নমস্তা মায়ের পুজো দেখতে, আর সেই পথেই কিন্তু পড়েছিল মা শ্মশানকালীর মন্দির। তো আজ কিন্তু আমাদের গন্তব্যস্থল শ্রীরামপুর শ্মশান কালী মন্দির। তো জয় মা শ্মশানকালী বলে আজকের ভিডিওটা তাহলে এখান থেকেই স্টার্ট করা যাক। বল্লভপুর সর্বজনীন শ্রী শ্রী শ্মশানকালী মাতার মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল বাংলার তিরিশে শ্রাবণ তেরোশো পঁচানব্বই বঙ্গাব্দে। ইংরাজি ডেটটা ছিল আপনার পনেরোই আগস্ট উনিশশো অষ্টআশি, সোমবার শুক্ল তৃতীয়ায়। এই সময় ভক্তবৃন্দের সংখ্যা কম হলেও শ্মশানকালীর পুজোর দিন কিন্তু এখানে বহু সংখ্যক ভক্তবৃন্দের সমাগম হয় মায়ের কাছে নিজের আবদার ও মায়ের কাছে প্রার্থনা নিয়ে। একশো তিয়াত্তর বছর ধরে খুবই ধুমধাম করে মায়ের পূজা কিন্তু এখানে আপনার উদযাপন করা হয়। এবছর একশো চুয়াত্তরতম বর্ষে পদার্পণ করবে এখানকার পুজোটি। শ্মশানকালী মা ছাড়াও এখানে কিন্তু পূজিত হন মা তারা, মা আনন্দময়ী কালীমা, বগলা দেবী, রক্তচামুণ্ডা, মা ছিন্নমস্তা।
এই নাট মন্দিরের ভেতরে কিন্তু আপনারা মায়ের সাথে ভোলে বাবারও দর্শন পাবেন, আর পর্বত হাতে দাঁড়িয়ে আছেন বজরংবলীও। এবার বলি আপনারা এখানে কি করে আসবেন। যে কোনো মেন লাইনের ট্রেন ধরে চলে আসুন শ্রীরামপুর, সেখান থেকে অটো কিংবা টোটো ধরে চলে আসুন মানিকতলা। মাত্র দশটা টাকা ভাড়া নেবে এবং সেখান থেকে হেঁটে মোটামুটি পনেরো মিনিট লাগবে। আর যদি আপনারা ডাইরেক্ট অটো করে যান তাহলে একদম মন্দিরের সামনে নামাবে, মোটামুটি কুড়ি টাকা আপনার ভাড়া নেবে। গঙ্গার ধারে খুবই সুন্দর মা শ্মশানকালীর মন্দিরটি, আপনারা একদিনের জন্য ঘুরে আসতেই পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। মা কিন্তু এখানে খুবই জাগ্রত। মায়ের কাছে সকলের জন্য মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরও এক ভিডিওর সাথে আপনাদেরই গোবঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে সাবধানে ঘুরতে থাকবেন।